সিংহ রাশিতে মঙ্গল থাকলে জাতক সাহসী, হটকারী, তীব্র অনুভূতি সম্পন্ন, প্রবল যৌনাকর্ষণ, গৃহভূমির ব্যাপারে কোনো দুর্ঘটনায় অর্থহানি, সম্পত্তির ব্যাপারে বিবাদ, লেখাপড়ার ব্যাপারে বা হিসাবের কাজে পটু, তীক্ষ্ণ বাক্যের জন্য পারিবারিক সুখের হানি, অস্বাস্থ্যকর স্থানে বসবাস বা অতিরিক্ত পরিশ্রমের জন্য স্বাস্থ্যহানি, কর্মোপলক্ষে দুর্গম স্থানে গমন অথবা বিপজ্জনক কর্ম, জীবনের শেষ পর্যন্ত কার্যকারিতা, দায়িত্বপূর্ণ কর্মলাভ, অংশীদারের সঙ্গে বন্ধুত্ব, স্নেহপিতৃর ব্যাপারে তীব্র আবেগ, প্রণয়শালিনী স্ত্রী, স্ত্রীর জন্য বন্ধু বিরোধ, সাধারণ সংশ্লিষ্ট কর্মে প্রতিদ্বন্দ্বিতা এবং খ্যাতি, কর্মের সঙ্গে গুপ্ত বা গোপনীয় কোনো ব্যাপার জড়িত থাকতে পারে, প্রদাহযুক্ত মানে জ্বালা করে এরকম কোনো অদ্ভুত রোগ হতে পারে, অতিরিক্ত পরিশ্রম থেকে।